কাজির হাট থেকে যে ভাই অর্ডার করছে, কাজির হাট, হাতাটা ছিল শাটার হাতা, টুকরা টুকরা কাঠের।
আচ্ছা, কাজিরহাট থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি বলছে আমাকে সলিড করে দিতে, আমি সলিড করে দিয়েছি।
সলিড।
আমাকে দেখে অ্যাডভান্স করবেন, কারণ আমাদের ভিডিও নিয়ে অনেকেই কপি করে ছাড়ার আছে বা এগুলো হতে পারে বর্তমানে, কারণ আমার চেহারা দেখে আপনি অ্যাডভান্স না করলে আপনি ধরা খাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সম্ভাবনা আছে। হুম হুম হুম
সে 16,000 বেচে, আবার অনেকে অফারে 12,000 টাকাও দিয়ে দেয়, আবার অনেকে বেডরুম সেটের সাথে ফ্রিও দিয়ে দেয়।
হুম, হ্যাঁ, হুম, ফ্রি দিয়ে দেয়। আচ্ছা,
কিন্তু এগুলোর মধ্যে কোয়ালিটির বিষয় আছে।
হ্যাঁ, ফোমটা, হ্যাঁ ভাই দেখেন।
সোফার মেন জিনিসটাই হচ্ছে ফোম। 3 to 1 সিটের সোফা, পায়াটা দেখান ভাই, 6 ইঞ্চি সলিড একটা গাছের ডুম নিতে হয়, ওখান থেকে এটা বের করতে হয়।
আচ্ছা, মানে একটা ছবি থেকে এত সুন্দর ডিজাইন ফুটায় উঠানো কিন্তু ভিউয়ার্স মুখের কথা না, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
যে কোনো ডিজাইন ভাই যদি মাথায় ঢুকাইতে পারি কাজ তুলতে পারবো ইনশাআল্লাহ।
হুম, ওয়াও,
যে আর্টিফিশিয়াল লেদার গুলো আমি ব্যবহার করছি হচ্ছে সিনথেটিক লেদার, আপনার শীতে শক্ত হয়ে যাবে, গরমে নরম হয়ে যাবে, ফেটে যাবে, এটার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, এমন না। হুম
এখন আপনি আমাকে যে পরিমাণ টাকা দিবেন ওই পরিমাণ জিনিস আপনাকে আমি সাজেস্ট করব।
হুম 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 হুম
আমার বসকেও প্রফিট দিতে হবে, আপনাকেও একটা ভালো কোয়ালিটি দিতে হবে।
হুম হুম হুম
তো দুই পক্ষকে আমি যদি মিথ্যা কথা বলি, আমার হিসাবের খেসারত আপনিও দিবেন না, কাস্টমারও দিব না, আমার বসও দিব না, আমাকেই দিতে হবে।
হুম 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 হুম। সরাসরি কারখানা থেকে যারা সোফা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু ভিউয়ার্স আজকের ভিডিওটি একদম কারখানাতে দেখাচ্ছি, যেহেতু কারখানা প্রাইজে কিন্তু পেয়ে যাবেন এই রকম অসাধারণ অসাধারণ সোফাগুলো। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে কিন্তু পুরো কারখানাতে কিন্তু সোফাগুলো রাখা, মানে এটা কিন্তু কারখানার পাশে ভাইয়াদের গোডাউন, তো গোডাউনে এই সোফাগুলো রাখা হয় এবং সাথে সাথে কিন্তু ডেলিভারি চলে যায়। সবগুলো কিন্তু অনলাইন থেকে ভাইয়াদের হচ্ছে বিক্রি হয়। তো অনলাইন থেকে যারা নিতে যাচ্ছেন সোফা এবং এসে দেখে শুনে নিতে যাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন একদম ধামাকা প্রাইজে, ধামাকা দামে এই সোফাগুলো। তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, আমাদের সাথে সাকিব ভাই আছেন, সাকিব ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নিবো সোফাগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
ভাই অনেক অনেক ভালো লাগতেছে আজকে আপনাদের এখানে এসে, কারণ আজকে দেখতেছি ভাই অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে।
আপনি ভিডিও করবেন দেখে আমার 2 সেট সোফা ডেলিভারি দিতেছি না, আল্লাহ তাআলার রহমতে।
হুম, এই যে এগুলো কিন্তু ডেলিভারি যাবে একটু পরে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এগুলো ডেলিভারি যাবে একটু পরে, এই ভিডিও শেষ করার পরেই।
হ্যাঁ, এই যে এক মাদারীপুরের এক ভাই, আমি ভিডিওতে বলতেছি, আরেক ভাই শরীয়তপুরের এক ভাই, ডেলিভারি যাবে। ভিডিও শেষ করার পরে না, হয়তো আজকে রাখছে, তো কালকে বা পরশু দিন ডেলিভারি যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো ভাই আপনাদের এখানে তো অনেক ধরনের সোফা আছে, বেশিরভাগই সেগুন কাঠের।
হ্যাঁ, বেশিরভাগই আপনার, হ্যাঁ, কর্নার সোফার মধ্যে যত আইটেম আছে সবই সেগুন।
হুম হুম, সেগুন কাঠের।
তবে কম প্রাইজের মধ্যে কিছু সোফা রাখি না আমি, ওই যে 20-25, তারপরে আপনার 12-15-র মধ্যে সোফা আছে না, ওগুলা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এর যে চাপটা দেই।
হুম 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 হুম, হ্যাঁ, আচ্ছা,
আর বেসমেন্ট বেশিরভাগ সোফাই কেরোসিন কাঠ, আর দুইটা সোফাতে আছে গর্জন কাঠ, যেমন এই সোফা, আর একটা হচ্ছে ওই পেছনে লাভ মডেল সোফা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। ভাই এটাও তো নতুন ভাই, মানে কি বলবো, এগুলো কিন্তু সবগুলো ভিউয়ার্স আজকে ভিডিওতে দেখা দেবো।
এটা নতুন একদম, এটা আপনি আগের ভিডিওতে দেখেন নাই, এটা ফার্স্ট, এই ভিডিওতে ফার্স্ট।
না না, এটা কখনো আমি ভিডিওতে দেখাইনি। হ্যাঁ, এমনকি অন্য কোনো শোরুমেও দেখিনি এটা।
আচ্ছা, না না না, এটা ফার্স্ট।
আমি সবগুলো আজকে নতুন কালেকশন, অনেকগুলো।
হাতাটাও অনেক চড়।
হুম হুম,
আচ্ছা যাক, আমরা প্রথমে শুরু করি আজকে কম দামি সোফা থেকে আসেন।
কম দেখে, কম দামি থেকে।
জি,
ওকে, তবে একটু যাইতে যেতে একটু আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার শোরুম হচ্ছে উত্তর বাড্ডা চ-৮১ প্রগতি স্বরণী মেন রোডের সাথে আমাদের দোকান, AMZ হসপিটালের আশেপাশে এসে ফোন দিলেই হবে।
হুম হুম, আচ্ছা, তো প্রথমে কম দামি দেখবো।
প্রথমেই আমি একটা সোফা দেখাই।
আচ্ছা, হ্যাঁ,
এই সোফাটা নর্মালি আপনারা অনেক দোকানে পাবেন, এই সোফা বহুত আছে, অনেকজনে অনেকজনে 15,000 বেচে, 16,000 বেচে, আবার অনেকে অফারে 12,000 টাকাও দিয়ে দেয়, আবার অনেকে বেডরুম সেটের সাথে ফ্রিও দিয়ে দেয়।
অনেক পাবো, মানে এই ডিজাইনের। হুম, হ্যাঁ, হুম, ফ্রি দিয়ে দেয়। আচ্ছা
কিন্তু এগুলোর মধ্যে কোয়ালিটির বিষয় আছে। কোয়ালিটির মধ্যে কি জিনিস, হাতাটা কি কাঠ, ফোমটা।
দেখি, এই যে, হুম, হ্যাঁ,
আপনি এখানে কি করবেন, সোফা কিনে তো আমাদের মতো দোকানে ফেলে রাখবেন না, ব্যবহার করবেন, বসবেন।
না, হ্যাঁ, ফোমটা,
এই সোফার মেন জিনিসটাই হচ্ছে ফোম। এই ফোমটা দিচ্ছি আমি semi rubber, semi rubber Chittagong original সেগুন কাঠ।
semi rubber, হুম হুম হুম, এক, হুম হুম, দেখতে পারবেন।
আমার এখানে র অবস্থায় আছে, আপনারা এসে প্র্যাকটিক্যাল দেখতে পারবেন। এই সোফাটা 2 to 1, এটা নিতে পারবে 22,500 টাকায়, 500 টাকা।
হুম হুম, 22,500।
আবার এটার মধ্যে যদি একটু কাটসাট করতে চায়, কেন ফোম আছে 4 ইঞ্চি, ফোম দিব 2 ইঞ্চি, 2 ইঞ্চি জোট, 20,000।
হুম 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 হুম, মানে এইভাবে কমাইতে কমাইতে অনেকে অনেক অফার দিয়ে দেয়।
আবার বিভিন্ন, আবার এই যে কাপড়টা, এটার মধ্যে দুইটা কাপড় আছে, একটা পাতলা বডি, একটা মোটা বডি।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ,
মোটা বডিটা 650, পাতলা বডিটা 430।
হুম, ওকে। তো ভিউয়ার্স এইরকম যদি একদম সব ডিটেলস জেনে, হুম, হ্যাঁ,
মানে আমি প্রথমটাতেই ডিটেলস বলে দিলাম। এরকম প্রত্যেকটা জায়গায় আমার নিজের কারখানা তো প্রত্যেকটা জায়গায় কাটসাট করা সম্ভব।
হুম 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 হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
আমার নিজের বলতেছি ভাই, আমার নিজের না, আমি এখানে মহাজন না, আমি ম্যানেজার।
তো ভিউয়ার্স এইরকম যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চান তাহলে কিন্তু সবগুলোতে আপনারা ডিটেলস শুনে কেন দামটা বেশি কম, হ্যাঁ, জানতে পারবেন।
100-এ 100%। আমি প্রথমে দুইটা কথা বলে শেষ করে দিচ্ছি, আমরা তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে দিব।
হুম হুম হুম
যেটা হচ্ছে, এপাশে হচ্ছে আমার কাস্টমার, এক পাশে হচ্ছে আমার বস, মাঝখানে আমি।
হুম হুম
এখন আপনি আমাকে যে পরিমাণ টাকা দিবেন ওই পরিমাণ জিনিস আপনাকে আমি সাজেস্ট করব।
হুম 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 হুম
আমার বসকেও প্রফিট দিতে হবে, আপনাকেও একটা ভালো কোয়ালিটি দিতে হবে।
হুম হুম হুম
তো দুই পক্ষকে আমি যদি মিথ্যা কথা বলি, আমার হিসাবের খেসারত আপনিও দিবেন না, কাস্টমারও দিব না, আমার বসও দিব না, আমাকেই দিতে হবে।
হুম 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 হুম
তো আমার চিন্তাধারা হচ্ছে আপনি আমাকে যতটুকু টাকা দিবেন ওই টাকার পরিমাণ মূল্যে আমি আপনাকে জিনিস দিব, আমি মিথ্যা আশ্রয়ে যাব না, যেটা আমার নীতি আর কি।
হুম, আচ্ছা, ওকে ওকে, তারপর দেখি, হুম,
তো আমরা এখানে এটা বললাম যেটা, এটা 2 to 1 sofa, এই 2 to 1টা নিতে পারবে 22,500।
500 টাকা। তারপর
তারপরে এইখানে তিনটা সোফা আছে, তিনটা।
ও ভাই কি সুন্দর ডিজাইন গুলো দেখেন, আমি কালার গুলো দেখাই।
এ হচ্ছে ইটা কালারের মধ্যে, এ হচ্ছে গোলাপি কালার, আর এ হচ্ছে গোল্ডেন কালার। আপনি একটু ফুল ভিউটা দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু দেখাই, এই যে দেখেন, ও খুবই সুন্দর।
তিনটা সোফাই সুন্দর।
হ্যাঁ,
এটা গোল্ডেন কালার, এটাকে বলে বিশ্বকাপ।
হুম হুম,
আউটসাইড হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এর যে চাপটা, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এ।
এই যে, হুম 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 হুম,
এটা 2 to 1 seat, পুরো প্যাকেজটাই রাখা আছে অনলি 25,000।
25,000। তারপর
তারপরে এটা গোলাপি কালার কাপড়ে আছে, আপনি আসলে যে কোনো কালার নিতে পারবেন।
হুম হুম,
আউটসাইডে মালয়েশিয়ান প্রসেসিং, কিন্তু ফোমটা কিন্তু সলিড সেমি রাবার, কোনো ঝুট তোলা কুচি ফোম নাই, একদম সলিড।
সলিড সেমি রাবার, হুম, আচ্ছা, ওকে,
যদি আপনি আমাকে বলেন ভাই আমাকে কুচি ফোম দিয়ে একটু ক্রস কাটিং করাই দেন, হয়তো আমি আরো 2000 বা 2500 3000 টাকায় ক্রস কাটিং করে আর করে দিতে পারবো।
হুম হুম হুম, করতে পারবেন।
একদম অনেস্টলি কথাগুলো বলতেছি।
হুম হুম, কিন্তু এই যে দেখেন এটা কত পড়বে এখন?
এটাও 25।
25। তারপর হ্যাঁ
এগুলো সলিড, একই ক্যাটাগরির সোফা, জাস্ট খালি প্যাটার্নটা নকশাটা একটু ভিন্ন।
হ্যাঁ, একটু আলাদা।
এটাও 25।
ওকে, এটাও 25। তারপর ও ওয়াও, হুম, সেগুন কাঠ ভাইয়া, হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই একটা সোফা আছে, এটা হচ্ছে একটু সুন্দর সোফা, 2 to 1 এর মধ্যে করেছি। আউটসাইডে চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, সলিড। এটার ভিতরে আছে রাবার ফোম।
হুম হুম হুম, সেমি রাবার,
30-এর নিচে আমার যে সোফাগুলা সবগুলো হচ্ছে সেমি রাবার, 30-এর উপরে যে সোফাগুলা এগুলাতে ব্যবহার করে রাবার, তবে ফুল রাবারের মধ্যে মিডিয়াম লয়ার রাবার, একদম হাই গ্রেডের রাবার না ভাই, যেটা আছে প্র্যাকটিক্যালি বলি, কারণ আমার কোম্পানি আজ দিচ্ছে আমাকে ভাই, আমি আপনার মিথ্যা কথা বলে দরকার কি আমার।
ফুল রাবার, হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, ওইটাই বলতেছেন আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ কি ভাই, হ্যাঁ এইটাই।
এই যে এটা আছে মিডিয়াম লয়ারের মধ্যে একটা রাবার আছে, যেটার আপনার যে ভিতরে যে সেলগুলা, সেলের পুষটা মানে একটু মোটা মোটা, ফোমের ভিতরে যে সেলগুলা থাকে পুষটা একটু মোটা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আবার যেটা অরিজিনালি রাবার ওইটা অনেক ঘনত্বের সেল থাকে, যাই হোক, আমি ডিটেলস এতটুকু বললে অনেক লং হয়ে যাবে।
হুম হুম আচ্ছা,
এই সোফাটা হচ্ছে 2 to 1 সিটের সোফা, এটা নিতে পারবে 36,000 টাকায়।
এই যে, অসাধারণ লাগতেছে। ওকে, তারপর দেখি কোনটা।
তারপর আপনার পেছনে একটা আছে ভিক্টোরিয়া, হ্যাঁ এটা 3 to 1 সোফাটা, এই একটা সেম সেম আরেকটা কপি আছে ওই পাশে দেখাবো না, ওইটা আরেক কাপড়ে করা।
ওকে, ভিক্টোরিয়া মডেল, এটা কি 3 2 1? হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা 3 to 1 সিটের সোফা, পায়াটা দেখান ভাই,
হ্যাঁ ভাই দেখেন, হুম
এটা কিন্তু এই যে এইটুকু হচ্ছে 6 ইঞ্চি, 6 ইঞ্চি সলিড একটা গাছের ডুম নিতে হয়, ওখান থেকে এটা বের করতে হয়, আর বাকি 2 ইঞ্চি এটা একটা জোড়া থাকে।
হুম হুম হুম, আচ্ছা, বাহ, হুম হুম হুম,
তবে এটা ফিঙ্গার জয়েনিং দেওয়া, এটা সোটার কোনো ভাও নাই। এটা 3 to 1 সিটের সোফা, এটা নিতে পারবে 60,000 টাকা।
আচ্ছা, তারপর 60,000 টাকা। তারপর দেখি, এটা দেখাই।
তারপরে এই একটা সোফা আছে 2 to 1, সিঙ্গেলটা আমার দোকানে রাখা আছে, 2 2 এখানে রাখা আছে।
আচ্ছা আচ্ছা,
এই সোফাটা নিতে পারবে 38,000 টাকায়।
38,000।
হ্যাঁ, তারপরে একটা এই যে বাটাম সোফা আছে, এটাও 2 to 1।
তারপর হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
এগুলো কিন্তু কুশন টুশন এগুলো একটারও না, এটার না, আরেক সোফার এখানে দিয়ে রাখছি। এটা 2 to 1 সিটের সোফা, এটা নিতে পারবে হচ্ছে 50,000।
ওকে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর আনকমন সোফাগুলো দেখাবো, আপনারা সাথে থাকুন।
তারপরে এই একটা সোফা আছে, এটা সি হাতা সোফা, সেম ওইটার ক্যাটাগরি সোফা, এটাও নিতে পারবে 22,500।
ওকে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 22,500 সম্ভব।
ক্রস কাটিং করলে কমানো সম্ভব।
ওকে, তারপর দেখি যদি ভাই এটা দেখাবেন এখনই নাকি কোনটা দেরি করে?
তারপরে না, তারপর আমরা ওদিক থেকে আসি।
আচ্ছা, এদিকে দেখাই, ও ওদিকে যাই নাকি ভাইয়া?
হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদারের কিছু সোফা আছে, ওদিক থেকে আস্তে আস্তে শেষ করে দিব।
এই যে দেখেন ভিউয়ার্স, আমরা যদি এদিকে দেখি আপনারা দেখবেন। এই যে দেখেন এইটা
হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদারের একটা চমৎকার সোফা আছে, এটা হচ্ছে 2 to 1 সিটের সোফা।
ভাই কি সুন্দর লাগতেছে।
যাদের ইউনিক কোয়ালিটির সোফা লাগে, যে সোফাটা ইউনিক, হ্যাঁ এটার কথা বলতেছি, ইউনিক ব্যাগে সলিড ফাইবার, কোনো ঝুট তোলা না বা তোলা না, এটা ফাইবার, এটা সফট।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, এই যে এইটার কথা বলতেছেন, হ্যাঁ, হুম হুম, ভাই এই যে দেখেন, ও কি নরম।
তারপরে সিটেও ফাইবার, বসবেন খুবই আরামদায়ক কমফোর্টেবল একটা সোফা।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এসএস এর পায়া দিয়ে দিয়েছি।
হুম, আচ্ছা, 60,000 টাকা পড়বে।
এটা 2 to 1 সিটের সোফা, 60,000 টাকা। কোয়ালিটি কোয়ালিটি আপনি এদিকে আনেন দেখেন না
আর এটা কি সেগুন কাঠ ভাই? আমি তো মানে এটা দেখেন বেশ, এটা দেখলে মানে মন ভরে যাবে, এত সুন্দর।
ফাইবার। আমার কাঠগুলো হচ্ছে ওভার টু গাছের কাঠ, আর ক্যাটাগরি অনুযায়ী মানে সোফার ক্যাটাগরি ওয়াইজ আমার কাঠগুলো চিরাইতে হয়, কোনোটা 3600, কোনোটা 2800, আবার কোনোটা 1800 টাকা সেফটিরও চিরাইতে হয়।
ওয়াও, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে লেদার দিয়ে করা হয়েছে ভিউয়ার্স।
এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা 2 to 1 সিটের সোফা, এটা নিতে পারবে 55,000 টাকা।
হুম হুম,
এত সুন্দর সোফাটা।
55,000।
এই পাশে একটা আছে, এটাও সেই সোফা ভাই।
ভাই এটা কি? ও ভাই দেখেন ভাই, এটার লুকটা দেখেন, ওয়াও, দেখেন কি সুন্দর ভাই।
এটা এই যে এই দেখেন যে আর্টিফিশিয়াল লেদার গুলো আমি ব্যবহার করছি, এগুলো হচ্ছে ভিয়েতনামের সিনথেটিক লেদার। এগুলো হচ্ছে সিনথেটিক লেদার, আপনার শীতে শক্ত হয়ে যাবে, গরমে নরম হয়ে যাবে, ফেটে যাবে, এটার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, এমন না, হুম,
সারা বছর এরকম থাকবে, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু হ্যাঁ, এখানে একটা শর্ত আছে, সেটা হচ্ছে কি, আর্টিফিশিয়াল লেদার যে যতই ভালো বলুক, এর মধ্যে একটা টেম্পার থাকে আর্টিফিশিয়াল লেদারের, হয়তো 3 বছর, কোনোটা 5 বছর, কোনোটা 8 বছর, এরপরে এটা ফাটবে বা চলটায় যাবে, এটা হয়।
হুম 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 হুম, ওকে।
আমরা বলে দিই, এই হচ্ছে 2 to 1 সিটের সোফা, এই সোফাটাও নিতে পারবে 55,000 টাকায়।
আচ্ছা, এটা কত পড়বে? 55,000। তারপর দেখি, এই আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর লাগে, আমি এর আগের ভিডিওতে বলছিলাম।
কাঠের বাটাম কর্নার সোফা, এটা একটা সিঙ্গেল পার্ট, প্রচুর কাঠ, এটাতে প্রচুর কাঠ, প্রচুর কাঠ, পুরোটাই কাঠের উপর বেস করা, পুরোটাই সেগুন কাঠ, এক টুকরো অন্য কোনো কাঠ নাই।
এই যে এটা সিঙ্গেল, হুম, কাঠ অনেক ইউজ হয়েছে, পুরোটাই কাঠ আর কি। হুম হুম, আচ্ছা,
এই সোফাটা ফুল প্যাকেজ যেভাবে আছে, এটা নিতে পারবে হচ্ছে 65,000 টাকায়।
হুম হুম, 65,000 টাকা। তারপর দেখি,
তারপরে এই একটা আছে হাতিল মডেলের সোফা করছি, এই যে 1 সিট, ওই হচ্ছে 2 2।
হুম হুম, এই যে 2 2,
যাদের সিম্পলের মধ্যে একটু সোফা দরকার তারা দেখতে পারেন, চাইলে কাপড় চেঞ্জ করে নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো।
হুম হুম, নিতে পারবেন। হুম হুম, কত পড়বে?
2 to 1 সিটের এই সোফাটা নিতে পারবে 55,000 টাকা।
আচ্ছা, তারপর যদি দেখি, ও এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওই যে এটারই আরেকটা কপি। এটার কাপড়টা কিন্তু মাখন একটা কাপড় ভাই, সুন্দর একটা কাপড়।
আচ্ছা ভাই সুন্দর লাগতেছে কিন্তু, মানে সেই লাগতেছে। এই যে দেখেন কি সুন্দর, এই যে দেখেন কত সুন্দর।
এটা ফুল ভিউটা দেখান।
এটা ভাই কি 3 to 1?
এটা হাইসাটা, হ্যাঁ ওই সেম সোফা, হাইসাটা ব্যান করা আছে, পায়াটা দেখেন কত সুন্দর, পায়ের কাঠটা দেখছেন কত মোটা, ভালো কাঠ পড়ছে, ফাইবার গুলো ভেসে আছে।
হ্যাঁ আচ্ছা, সেই। আচ্ছা এটা কত বলছিলেন জানেন?
অরিজিনালি যারা সেগুন কাঠ চিনে তারা বুঝতে পারবে।
কত বলছিলেন?
60,000 টাকা।
60,000 টাকা পড়বে। ওকে, এই যে বড় ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা প্রায় 65,000 টাকা পড়বে এটা।
তারপরে পেছনে আরেকটা আছে ওর বড় ভাই, এটাও 3 to 1। এটা পায়াটা দেখান, পায়াটাও খুবই চমৎকার, এটাও 3 to 1, এটা পরে 65,000। তারপরে একটা আছে আনারস, এর পেছনে রাখা আছে, এটা উপরে 60,000 টাকা, 3 to 1।
হুম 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 ওকে ওকে,
আপনারা যারা একটু ক্যামেরাতে আমরা তাড়াতাড়ি করতেছি, স্ক্রিনশট দিয়ে খালি পাঠাবেন, আমি আপনাকে ফুল ভিডিও কলেও দেখাই দিতে পারবো।
হুম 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 ইনশাল্লাহ। ওকে, তারপর দেখি।
তারপর এবার আমরা শুরু করি কর্নার।
ওকে, কর্নার কোনটা দেখবো? এইটা প্রথমে দেখি ভাই, এটা দেখাই আগে আমি।
প্রথমে এই যে আমার যে কাজির হাট থেকে যে ভাই অর্ডার করছে, কাজির হাট, ওই ভাইয়ের সোফাটাকে এটা দেখাই।
আচ্ছা কাজিরহাট থেকে। আচ্ছা ভাই এত সুন্দর।
এটা হচ্ছে ফুল সুন্দর করে ওনার মন মতো যেভাবে বলছিল ওনার, এটা <clears throat> normally এই যে হাতাটা ছিল শাটার হাতা, টুকরা টুকরা কাঠের।
হ্যাঁ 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 হ্যাঁ,
উনি বলছে আমাকে সলিড করে দিতে, আমি সলিড করে দিয়েছি।
সলিড। এই যে দেখেন ভাই, এটা সলিড নাকি পুরোটা?
না, এই যে কাঠের তক্তাটা আছে না, এটা সলিড, এ মাঝখানে বক্স করা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা ভাই দেখছেন, মানে ভাই আমি একটা জিনিস বুঝি কি, যে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে এটা একটা সুবিধা। এটা কিন্তু অনেকে বলে যে ভাই এটা পুরো সলিড।
না না না, আরে না, এটা সলিড, এত মোটা কাঠ সলিড দিয়ে তো এই প্রাইসে দেওয়া সম্ভব হইব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সেটাই, এটা এই যে জন্য বললাম, মানে ভিউয়ার্স আপনারা এখান থেকে নিলে আসলে যেটা দিবে সেটাই কিন্তু বলবে, এখানে কিন্তু কোনো বাড়ায় বলার কিছু নেই।
আর আমি তো ভাই প্রথমেই বলছি আপনাকে, আমি সলিড বললাম, ধরেন আপনি সলিড ভেবেই নিলেন, কিন্তু কিছুদিন পর যখন আপনি বুঝতে পারবেন এটা তো বক্স ফাঁপা, মন থেকে একটা বদদোয়া চলে আসবে অটোমেটিক যে ওই ছেলেটার উপর।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা তো ভিউয়ার্স এই যে এটার যদি পুরো ভিউটা আমি আপনাকে দেখাইলাম।
এটা আমি যখন কাস্টমারকে বলছি এটা কিন্তু বক্স সিস্টেম, উনি বলছে বক্সই দেন, তবে আমার উপরের তক্তাটা যে কাঠটা আছে ওইটা আমার সলিড করে দেন।
হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম আচ্ছা এই যে দেখেন নিচেও ডিজাইন আছে, অসাধারণ অসাধারণ।
এটা খুবই চমৎকার, এটা খুবই চমৎকার একটা সোফা, ফুল এক কালার কাপড় দিয়ে করেছে ভাই, যে ভাই অর্ডার করছে, কাজিরহাট।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম, এই খুবই সুন্দর লাগতেছে।
ভাইয়ের নাম হচ্ছে সাইফুল।
হ্যাঁ সাইফুল ভাই, ওকে সাইফুল ভাইয়ের এই সোফাটা খুবই সুন্দর, এবং টি টেবিলের নিচে।
হ্যাঁ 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 হ্যাঁ, টি টেবিল সহ কমপ্লিট প্যাকেজ ওনার।
আচ্ছা আচ্ছা
এটা ডেলিভারি যাবে, আমি ভিডিওতে দেখাচ্ছি, আমি এখন আমার কাস্টমারকেই দেখাই নাই ভাই, বিশ্বাস করেন আমি দেখাই নাই ভাই, ডেলিভারি নিয়ে যাবে, আমি ভিডিওতে দিব করেই এটা আমি এখন পর্যন্ত ওনাকে দেখাই নাই, রেডি করে খালি গতকালকে না রাখছি।
হ্যাঁ আচ্ছা তাই নাকি? হ্যাঁ হ্যাঁ ওকে বাহ খুবই ভালো। তো এটা ভাইয়া কত পড়বে?
এটা full complete sofa plus table সহ 55,000 পড়বে, কফি টেবিল সহ।
হুম আচ্ছা কফি যারা নিতে চাবে না?
কফি টেবিল বাদ দিলে পরে 10,000 বাদ, সোফা পড়বে 45,000 টাকা।
ওকে ওকে 45,000 টাকা। আর এই পাশের সোফাটা আমি আসার পরে আপনাকে বলছিলাম যে ভাই, হ্যাঁ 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 এইটাও বিক্রি করা।
এটা বলছিলেন ভাই এরকম সোফা সবসময় সাজায় রাখতে। আচ্ছা, এই সোফাটাও আমার বিক্রি করা, এটা আমার যে ভাই অর্ডার করছে, এই ভাইটাকে আমি একটু বলে দেই।
হ্যাঁ হ্যাঁ এই যে আচ্ছা আপনি একটু দেখান, সমস্যা নেই, আমি হচ্ছে তাতে এই ভিউটা দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স কি সুন্দর, মানে কাঠের।
হ্যাঁ, আপনি ভিউটা দেখেন চমৎকার। আর কাঠের থিকনেসটা দেখান না বড় ভাই, আপনি একটু কাঠের থিকনেস গুলো দেখান, কোনটা কেমন মোটা কাঠ,
হ্যাঁ আচ্ছা আর ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, আমি ডিজাইনটা আপনাদেরকে আগে দেখাই, কত সুন্দর করে কিন্তু করা হয়েছে, আর পুরো চকচক করতেছে, মানে এত সুন্দর করে হচ্ছে পলিশ করা হয়েছে ভিউয়ার্স।
গ্লেজটা খুব সুন্দর।
আপনারা যদি হ্যাঁ হ্যাঁ
ভাইয়ের নাম হচ্ছে গাউস মোল্লা, আর ওনার বাড়ি পড়ছে হচ্ছে আপনার গোলাপগঞ্জ মুকসেদপুর টেকেরহাট,
হুম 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 হুম, আচ্ছা, এখানে ওইখানে এটা যাবে, ডেলিভারি যাবে কালকে বা পরশু যাবে আর কি, তাই তো?
ওখানে ডেলিভারি যাবে কালকে বা পরশু নিবে উনি।
আচ্ছা, হ্যাঁ
ওনার জন্য উনি আমাকে বলছিল স্কোয়ার টেবিল করতে, স্কোয়ার টেবিল করছি। এখনো গ্লাসটা আমি কাটাই নাই, গ্লাসটা উনি বললে আমি কাটাই নিয়ে আসবো।
হ্যাঁ, আচ্ছা, এমনকি গ্লাস স্কোয়ার কিন্তু টুল আছে।
স্কোয়ারের মধ্যে আপনারা দেখেন, আমরা যখন গোল টুল বানাই, গোল টুলগুলো একটু রাউন্ড শেপের হয়, কিন্তু স্কোয়ার গুলো একটু বালকি, একটু মোটা হয়, তখন স্টেবল করে বসতে পারে, একটু হেলদি মানুষও বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, খুব সুন্দর লাগবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগতেছে এই সোফাটা। আসলে কি ভিউয়ার্স, আপনাদের যারা মানে একটু ভালো মানের সোফা নিতে চাচ্ছেন এটা নিতে পারেন।
আমি বলি এবার ডিটেলস বলি, এটা পায়াটা হচ্ছে গাছ, এটা গাছটা মোটা 5-5-এর, হাতলটা 5-এর, সলিড, কোনো জোড়া নাই, এটাও সলিড, পাকা 2 ইঞ্চি, গাড়ির কাঠটা পাকা 2 ইঞ্চি, পাকা 2 ইঞ্চি থিকনেস।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হুম, ও দেখেন দেখেন দেখেন, আমি দেখাচ্ছি, এই যে দেখেন পুরা কিন্তু 2 ইঞ্চি। ওরে ভাই, ভাই কি দিছেন ভাই, এত গ্লেজ করতেছে কেন?
এটা ভাই, এটার কালারের মধ্যে ব্যবধান আছে, কালারের মধ্যে ব্যবধান আছে, টপ কোড আছে, অ্যাপ্লাইট আছে, চায়না আছে।
অসাধারণ। হ্যাঁ, হুম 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 হুম
অনেকজনের খরচ কমানোর জন্য বিভিন্ন ভাবে মারে। একটু ডিটেলস বললে অনেক ভিডিও লম্বা হয়ে যাবে।
হুম, না থাক, আমরা হচ্ছে শুধু দেখাই দিচ্ছি।
যে যেমন আছে ওইভাবে দিয়ে ব্যবসা করতে থাকে, ব্যবসা করে খাক।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আর এগুলো ভাইয়া জাস্ট হচ্ছে ডেলিভারি যাবে তো, এই কারণে কিন্তু প্যাকিং করা।
না, এটা আমি ফিনিশিং দিছি দেখে এটা আমি প্যাকিং করে রাখছি যাতে আমার কাপড়ে ময়লা না হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, না লাগে।
আচ্ছা, এটা আমি বলে দিই, এটা হচ্ছে 222 প্লাস কফি টেবিল সহ এটা পড়বে হচ্ছে 95,000 টাকা, টেবিল সহ, টেবিল সহ।
কত? হ্যাঁ, 95,000 টাকা ভিউয়ার্স, অসাধারণ। হ্যাঁ, যারা হাই লেভেলের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর মিনার কর্নার সোফা।
এই এত হাই লেভেলের সোফাটা চান। তারপর একটা কর্নার সোফা আছে ভাই, এটা সে একটা সোফা ভাই, সে একটা সলিড সিম্পলের মধ্যে সলিড হাতার মিনার, মিনারগুলো 3 ইঞ্চি 3 ইঞ্চি 6 ইঞ্চির হাতা, সাইডেও স্টোনের কাজ করে দিয়েছি।
হুম হুম, এই যে সাইডটা যদি দেখাই। হুম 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 হুম
2 2 1 চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই সোফাটা নিতে পারবে 55,000 টাকা।
হুম, 55,000। তারপর আচ্ছা, ও 7 গোলা সোফা।
তারপরে একটা আছে সাত গোলাপ ভাই, সাত গোলাপের কি গ্লেজটা কেমন লাগতেছে ভাই?
এটা ভাই, এটাও মানে আজকের যেগুলো সোফা দেখতেছি ভাই সবগুলোরই গ্লাস দা দিচ্ছে ভাই, কি বলবো। এই যে দেখেন ভিউয়ার্স কি সুন্দর।
মালের গ্লেজ গুলো অসাধারণ না?
হ্যাঁ হ্যাঁ ভাই, সেই সেই, এই যে দেখেন পুরোটা।
অস্থির করে করছি, অস্থির করে করছি।
হুম,
আগেরটা বিক্রি করে ফেলছি, সেম সেম কাপড় দিয়ে আরেকটা রেডি করছি।
আচ্ছা আচ্ছা, এই দেখে বোঝা যাচ্ছে নতুন একদম, কারণ হচ্ছে যে ভাইদের ফিনিশিং দিয়ে দিয়েছে, এগুলো এখন উঠায়ও নেই, তাদের ভিডিও করা শুরু করে দিচ্ছি আমরা।
এখন আমি স্টিকার তুলি নাই।
আচ্ছা, তো এটা দুই সাইডে আছে, চারটা টুল আছে।
এটা হচ্ছে দুই সাইডে দুইটা দুইটা চারটা টুল, 5টা সিট, কর্নারটা ফুল সেটআপটা এটা নিতে পারবে 58,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 58,000 টাকা পড়বে। আচ্ছা, তারপর যদি দেখি,
তারপরে এই একটা আছে গোল্ডেন কালার সোফা, গোল্ডেন কালারটা চমৎকার একটা সোফা, এটাও সিম্পলের মধ্যে সেই, একটু দেখান, অসাধারণ একটা সোফা।
আচ্ছা আচ্ছা, এই যে পুরোটা যদি ভিউ দেখে, হ্যাঁ পুরো ভিউটা দেখেন, অসাধারণ অসাধারণ। এই যে দেখেন, আমি যে কাছ থেকে দেখাই, ভাই এটা কত পড়বে একটু বলে দেন।
এই সোফাটা পড়বে আপনার 45,000 টাকা। তারপরে একটা আছে তিমি কর্নার বলা হয় এটাকে, এটা হচ্ছে ডিক্স মডেলও বলি, তিমি কর্নারও বলি।
45,000 টাকা পড়বে। হ্যাঁ হ্যাঁ, এই আচ্ছা, হুম,
এটার আবার হাতার নিচে এই পাশে একটা, ওই পাশে একটা, দুই পাশে দুইটা টুল আছে।
টুল আছে। হুম,
এই সোফাটা হচ্ছে 2 2 1 সিটের, এটা পড়বে 48,000 টাকা।
48,000 টাকা। ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠালে ভাইয়া কিন্তু ক্লিয়ার ছবি দিবে।
তারপরে বলছিলাম ভাই 25,000 টাকায় কর্নার থাকবে।
হ্যাঁ, আচ্ছা, 25,000 কোনটা ভাই? এই যে এই বিষয়টা, আচ্ছা আমি পুরো ভিডিও দেখাই।
এই যে ব্লুটা, হ্যাঁ এই পাশের ব্লুটা দেখান,
এটাও কিন্তু ভিউয়ার্স দেখেন 25,000 টাকায় কর্নার সোফা কিন্তু পেয়ে যাবেন আজকে।
চমৎকার একটা সোফা, 2 2 1 সিটের, সেগুন কাঠ, কুশন যা আছে কমপ্লিট সেট সহ যা আছে পুরো প্যাকেজটা পাবেন অনলি 25,000 টাকায়।
অসাধারণ। হ্যাঁ, হুম হুম, একদম, হুম, অনলি 25,000 টাকা। তারপর এই বিষয়ে,
হ্যাঁ, তারপরে একটা সোফা আছে, এই সোফাটা দেখান, এটা কফি টেবিল সহ দুই পাশে দুইটা টুল আছে, ফুল প্যাকেজে আমার এখানে রেডি আছে।
হুম,
এটা বিসকস কাপড় দিয়ে করছি, সবসময় তো ভেলভেট দিয়ে করি, এবার করছি বিসকস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে কাপড়টা যদি দেখাই, এই যে এটাকে বলে, না ভাই কি বলবো আপনাকে, বললাম তো আজকে যা দিছেন গ্লাস, মানে কি বলবো অসাধারণ।
এই মালের গ্লেজটা ভাই, কাঠের গ্লেজ গুলা ঠিক আছে নি আপনার কাছে?
হয়তো এটা কত পড়বে ভাই?
এটা থাকবে সবসময়। এটা টেবিল সহ পড়বে 48,000।
হ্যাঁ এরকমই। আচ্ছা 48,000। মানে আজকের জন্য শুধু বলতেছি না, মানে আজকে কেন বলতেছি, কারণ আপনারা যারা নতুন ভিডিও দেখতেছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভাইয়াদের কিন্তু সবসময় এরকম গ্লেজ থাকে, কিন্তু আজকের সোফাগুলো একটু আনকমন ডিজাইন তো, হ্যাঁ
না, আজকে হচ্ছে কি আনকমন ডিজাইন আর রেডি করছি রিসেন্ট।
রিসেন্ট, এই কারণে এই দেখেন। তো এইটাও খুব সুন্দর।
এটা হচ্ছে লাভ মডেল সোফা বরাবরের মতো, যেটা আপনি জানেন, এটা আমি বিক্রি করি সব সময়।
হুম
তবে এটার মধ্যেও আবার ডুপ্লিকেট বের হয়েছে, 62-58 হাজার টাকা অনেকে বিক্রি করতেছে।
হুম হুম, তাই নাকি?
আমি দেখছি তো অনলাইনে ভিডিও, আমি উল্লেখ করে বলবো না, আমি চাই ওরাও ব্যবসা করে খাক, হয়তো সত্যতা একদিন বের হবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, এটা কত পড়বে?
তো যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে রহম করুক। এটা হচ্ছে 222 ডয়ার বক্স প্লাস কর্নার।
হুম
যাদের মনে হয় যে না ছেলেটার কথা ভালো, প্রোডাক্ট নিয়ে আমি অন্তত কিছুটা স্টেবল হব, তারা আমার কাছ থেকে নিতে পারেন।
হুম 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 হুম, হ্যাঁ,
আর যদি মনে করেন যে না ঠিক আছে বগর বগর করে চলে যাক, ভাই দয়া করে আপনি ভিডিওটা ইগনোর করবেন, দয়া করে বাজে কমেন্ট করবেন, একদম আপনার কাছে হাত জোর রিকোয়েস্ট।
আচ্ছা, তাহলে হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, গর্জন আছে।
222 এটা সোফা, এটা কিন্তু আবার এই একটা সোফা, আমি প্রথমে ভিডিওতে বলছিলাম দুইটা সোফা হচ্ছে আমার গর্জন কাঠের স্ট্রাকচার, আর বাদ বাকি সব কেরোসিন।
হুম হুম, আচ্ছা, 90,000 টাকা, কারণ এটার ভিতরে গর্জনের ফ্রেম দেওয়া আছে।
এটা হচ্ছে 90,000 টাকা। তারপরে ভাই এই সোফাটা দেখান
এ ভাই, এটার কাপড়টা তো খুব সুন্দর লাগতেছে ভাই, দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু ভাইয়াদের হচ্ছে কালেকশন গুলো একদম আনকমন, আপনারা কিন্তু নিতে পারেন। মানে ডিজাইনটা কমন হলেও কাপড়টা দেখেন কি সুন্দর করে দিছে। আমি যে কাছ থেকে তো দেখাইলাম, আবার দেখেন।
ভাই, ফুল এক কালার করছি, কম দামি সোফার মধ্যে ফুল এক কালার কেউ দেয় না ভাই।
হ্যাঁ, না না না, এই যে দেখেন,
এটা সাইড মাইট হাতা টাতা আপনি যে বসবেন রিল্যাক্স।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ বাহ, একদম মাপের।
আবার এই যে মাথায় কি সুন্দর বাঁধে দেখছেন, রিল্যাক্সে বসতে পারবেন। যাদের কর্নার সোফা নিবেন, কিন্তু আমি কর্নারের মানে ইচ্ছাটা পূরণ করব, তাদের জন্য এই সোফাগুলো হতে পারে।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প বাজেটে আর কি। কত?
অল্প বাজেটে ছোট ঘর ছোট রুম তাদের হয়ে যাবে।
হ্যাঁ, তা কত পড়বে?
এটা সাইড থেকে দেখাই দেন একটু প্রয়োজনে, হাতা টাতা কাটটাট গুলো একটু দেখাই দেন, খুবই চমৎকার হাতার কাটগুলো, এগুলো ডাবল লেয়ারে হাতা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, কত পড়বে এটা? হ্যাঁ, এই যে আমি দেখাইছি, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সোফাটা হচ্ছে অনলি 28, চমকানো চমকানো প্রাইস ভাই, অনলি 28, তাও আবার ফুল এক কালার কাপড়।
28,000 টাকা পড়বে। ওকে, বাহ, দেখি তারপর। তারপর কোনটা দেখবো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা দেখাইনি এখনো ভাই, কি বলেন এখনো?
তারপর এদিক দিয়ে আসেন, এই ব্লুটা দেখাই ভাই। এটা তো আপনি এটার কিন্তু কাঠ দেখান না, এই মালটার কাঠটা দেখাইছেন আপনি
আচ্ছা আচ্ছা, এইটার কাঠটা একটু দেখা যায়। এটা যে কত বলছিলেন জানেন দাম এটার?
28।
28,000 টাকায়। দেখেন এই সেগুন কাঠটা দেখেন, মানে পুরো কিন্তু শাড়ি।
আরো দেখান না, কর্নারটা দেখান ভাই, কাঠ দিছে আলহামদুলিল্লাহ, ওভার টু গাছের মোটা কাঠ চিরাইছি তো একবার।
এই যে ওরে ভাই, মানে সেই। আচ্ছা, আর আমি যে প্রথমে ভিউয়ার্স দেখাইছিলাম এটা দেখাবো, তার আগে এটা দেখাই ভাই।
এটা এখন দেখাবো, এটা একটু দেখাই দেন।
হ্যাঁ আচ্ছা, এই যে এটাও কিন্তু অসাধারণ ভিউয়ার্স।
এটা কেমন লাগতেছে আপনার
আপনাদেরকে ভিউ গুলো দেখাচ্ছি, পুরো ভিউ কেন আপনাদের রুমে যখন রাখবেন তাও তার থেকে বেশি সুন্দর লাগবে। আর এটা তো গোডাউন ভাই, গোডাউনে এত সুন্দর লাগে।
গোডাউনে? ভাই আমার গোডাউনের পরিবেশটা কি একটু ধুলাবালু মাখানো, কারণ এখানে আমার আসা খুব কম হয়, একজন কাস্টমার আসলে আমি নিয়ে আসি, এখানে রেডি রাখছি, অনেকে পাইকারি ভাবে চলে যাবে, আবার শোরুম থেকে বিক্রি হলে শোরুমে যাবে, এইভাবে চলতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই আমি যদি কাঠগুলো কাছ থেকে দেখাই দিই, তো এইটা কত টাকা রাখবেন ভাই?
এটা কত দিলে আপনি খুশি?
দেন ভাই, কমাই টমাই দিয়ে দেন, সমস্যা নেই।
28।
28,000। ওকে, 28,000 টাকায় দেখেন এত সুন্দর সোফা গুলা পাচ্ছেন।
আবার ফুল এক কালার ভেলভেট সুইট কাপড় সামনে পেছনে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কোনটা ভাই?
আবার অনেকে এটা একটু দেখা দেন না ভাই, দেখেন আমি সামনে পেছনে এক কালার দিছি কিনা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পিছনেও পিছনেও এক কালার।
সেম ব্লুটাও সেম। আমি এটা দেখাই দিচ্ছি।
ওরে ভাই, হ্যাঁ আচ্ছা ভাই, এইটা দেখাবো।
এবার গর্জিয়াস মাল দেখান,
এইটা দেখানোর আগে ভিউয়ার্স হচ্ছে ভাইদের যে একটা শোরুম আছে, শোরুমের সামনে আছে কয়েকটা, দুইটা মানে আছে না, দুইটা কর্নার সোফা আছে।
দুইটা কর্নার সোফা রাখছি
চলো ওই দুইটা দেখে আসি। তো শাকিল ভাই এখানে কোন দুইটা দেখাবেন কর্নার?
আজকে, দুইটা কর্নারই আছে এখানে।
হুম হুম হুম
একটা হচ্ছে আমার এই কলস কর্নার, কলস প্লাস তিন গোলাপ কর্নার, আরেকটা আছে গাছপায়া কর্নার, এই যে কলসি কর্নার যেটাকে বলি।
হুম হুম আচ্ছা, এইটা হচ্ছে কলসি।
হ্যাঁ, এটা একটু ভিডিও দেখান, এটা সলিড হাতার মধ্যে, এটা কিন্তু সলিড হাতা, সলিড হাতার উপরে 2 to 1 সিটের কর্নার সোফা।
ওকে, এই যে সলিড হাতার মধ্যে। হুম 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 এই
এটা হচ্ছে কলস কর্নার বলি, কর্নারও ঘাড়ি দিয়ে দিয়েছি। ফুল ভিডিও একটু দেখাই দেন। 2 to 1 drawer box plus corner.
আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
এই সোফাটা খুবই চমৎকার। আপনার এটার কিন্তু আমি এবার ব্যবহার করছি দুই colour combination, velvet plus velvet.
ও আচ্ছা, হ্যাঁ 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 হুম হ্যাঁ,
কোনো কম দামি কাপড় আমি দেইনি, এর আগে যেগুলো ব্যবহার দিয়েছি কম দামি। এই সোফাটা পড়বে হচ্ছে 65,000।
65,000 টাকা এটা। আরেকটা,
তারপরে গাছের ডুম আছে একটা,
আচ্ছা, এই গাছের ডুম, মানে এটার নাম গাছের ডুম কেন ভাই? এই যে এইটার জন্য নাকি গাছের ডুম?
গাছের ডুম, হ্যাঁ এটা গাছ পায়ে কর্নার সোফা, নিচের গাছটাও সলিড, গাছের ডুমটা এটাও সলিড।
আচ্ছা, ও এই যে দেখেন, আচ্ছা
এটা ফুল ভিডিও একটু দেখাই দেন, আমি বলে দিই। এই সোফাটা হচ্ছে 2 to 1 seat, corner plus drawer box, full প্যাকেজটা কমপ্লিট এখানে করা আছে।
আচ্ছা,
আবার এটা সাইডে দুই পাশে দুইটা টুল আছে এক্সট্রা, হ্যাঁ দুইটা টুল আছে।
হুম হুম টুলও আছে এই যে, হুম হুম,
এই সোফাটাও পড়বে 65,000 টাকা, 65,000 টাকা ফিক্সড প্রাইস, ডেলিভারি খরচ কাস্টমারের।
এটা মাত্র পড়বে 65,000 টাকা। ওকে, এইবার দেখাবো আমার পছন্দের এই সোফাটি, মানে আমি আসার পরে আমার পছন্দ হয়েছে, এই কারণে এটা ভাইয়াকে বলছি যে ভাই এটা লাস্টে দেখাবো। মানে যারা এইরকম স্বপ্ন দেখেন যে আমরা মানে এত টাকা ইনকাম করছি, একটা শখের জিনিস রাখবো আমার হচ্ছে রুমে বা হচ্ছে আমাদের বাসায়, এইটা হচ্ছে তাদের জন্য ভিউয়ার্স। আর এটা কিন্তু অনেক অনেক হচ্ছে হাই হাই কোয়ালিটির একটা সোফা, মানে রাজা বাদশাদের আমলের মতো নাকি ভাই? মানে একবার কিনলে ভাই আর এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
এটা সে একটা সোফা, এটা সে একটা সোফা, সেই
মানে হ্যাঁ ভাই, এটা সম্পর্কে কিছু বলেন ভাই, এটা কোথায় যাচ্ছে ভাই আপনাদের ডেলিভারি?
এটা গুলশান যাবে।
গুলশানে যাচ্ছে। এই কারণে তো ভাই কই যে ভাই এত সুন্দর সোফা নিল কে?
এটা নর্মালি এই যে ডিজাইনটা কাস্টমারই আমাদের দিছিল, অনলি পিকচার দিছিল, ফুটানোর দায়িত্ব তো আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
পরে বুঝা বুঝা যতটুক যেটা লাগে, কোনটা কিভাবে দিলে ফুটবে, হাতাটা কতটুক দিলে ফুটবে, কি হয়, ও ডিটেলস ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী উনি দিছে আমাকে ছবি, কিন্তু আমাকে বুঝাই দিছে ভাই হাতাটা এতটুক চওড়া হবে, হাতার ডিটেলসটা আমারে বলে দিছে, মিনারের ডিটেলস গুলো আমাকে বলে দিছে, পার্ট বাই পার্ট আমি এগুলো করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 মানে আসলে ভিউয়ার্স এইরকম আমি বারবার এই কারণে বলি যে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি একটু দাম বেশি দিয়েও নেন, আপনাদের দামটা যে বেশি দিচ্ছেন ওটা কিন্তু লস যাচ্ছে না, কারণ ওই কোয়ালিটির জিনিসটা আপনারা পাচ্ছেন। তবে এই যে এটা হাতাটা কি এটা পুরোটা একটাই নাকি ভাই?
একটা গাছ, এই যে এত এত বড় একটা গাছ ভাই, এই যে এটা দেখতেছেন না, এই পুরাটা একটা গাছ ছিল, একবার এই পর্যন্ত আসছে এই গাছটা, বড় একটা গাছের ডুম, গাছের মাঝখান থেকে এটা দাগাই দিছি ফর্মা করে।
কি বলেন আসলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ও ভাই দেখেন না, আচ্ছা 100% সলিড, এই যে দেখেন।
এটা কোনো জোড়া নাই, কোনো জোড়া নাই, 100% সলিড। তারপরে মিনারটা, হ্যাঁ মিনারে জোড়া আছে, যেমন এন থেকে এই পর্যন্ত সলিড।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা।
আবার এইটুক যেহেতু আলাদা একটা টপ দিয়ে করছি, এই জন্য এই পার্টটা আলাদা রাখছে ভাই, কারণ আমি নিয়ে করছি তো আমি দেখছি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে এই ডিজাইনটা দেখাই আমি।
তারপরে এই যে কাঠটা, এটা রাখছি সলিড, এটাকে সলিড, এটা সলিড পড়ছে, কিন্তু এই জায়গাটায় যায় জোড়া পড়ছে, এখানে একটা আছে, দুইটা তিনটা জোড়া আছে এই জায়গাটা, এই মাথায় একটা আছে, এমনি দুইটা তিনটা জোড়া আছে।
হুম হুম, পুরোটা সলিড। ওরে ভাই দেখছেন, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা তো অবশ্যই আলাদা হবে। হুম হুম, এই হ্যাঁ হ্যাঁ, এইটা ডিজাইন তো এটাতে ধরা পড়বে।
কিন্তু এই ডুমটা আছে না, এই ডুমটা একদম সলিড ডুম।
হুম, দেখেন আর ডিজাইনটা করছে, মানে দেখেন একটা ছবি থেকে এত সুন্দর ডিজাইন ফুটায় উঠানো কিন্তু ভিউয়ার্স মুখের কথা না, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
যে কোনো ডিজাইন ভাই, যে কোনো ডিজাইন যদি কেউ দেয়, অন্তত যদি মাথায় ঢুকাইতে পারি কাজ তুলতে পারবো ইনশাল্লাহ, এতটুকু পারি, আল্লাহ তাআলা ক্ষমতা দিচ্ছে।
হ্যাঁ হুম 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 আচ্ছা ইনশাল্লাহ। ওকে, তো আর নিচের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, আমি যদি দেখাই, এই যে দেখেন। আর ভাই আপনারা পায়াটা এমন হয়েছে নিচে কিন্তু ঝাড়ু দিতে পারবে।
হ্যাঁ, পায়ে টন করে দিছি, টন টন, এটা উনি বলছে,
হ্যাঁ হ্যাঁ, টোন করে দিয়েছেন। আচ্ছা, ওনা আসলে যিনি হচ্ছে বানাইছে, আসলে ইনি কিন্তু উনি অনেক বুঝে, কারণ হচ্ছে দেখেন এত সুন্দর একটা সোফা।
উনিও ভাই, উনিও বুঝে ভাই, উনিও বুঝে। আর একটা জিনিস কি বলি, এখানে বালিশটা সৌন্দর্যের জন্য আমি সাজাইছি যদিও, কিন্তু এটার বালিশ এটা না, এটার বালিশ এটা না, এটা সেম কাপড় দিয়ে বালিশ, ওটা আমি বানাই নাই এখনো।
হুম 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 আচ্ছা, তাহলে ওই কালারের। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এটা বালিশটা হবে ছোট বালিশ, ওই বালিশটা হাতে নিয়ে বসবে।
হুম হুম ও
কেন? এটার কারণে পিছনে তো স্টোন করা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা নর্মালি আমি ভিডিও করবো তো এই জন্য আমি দিছি ভাই, বালিশ স্টকে আসলো দেখলেন আমি আনলাম, এটা আইনা রাখছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা <laughs> আচ্ছা
নর্মালি এত বড় বালিশ দিলে তো সিট ছোট হয়ে যেতেছে, বইবেন কেমনে?
হ্যাঁ হ্যাঁ
ওটার বালিশ হবে ছোট, ওই যে ওই যে ওই যে লাভ মডেলটার বালিশ আছে না, হ্যাঁ হ্যাঁ, এই টাইপের চারকোনা এই টাইপের বালিশ হবে।
আচ্ছা, এই যে এইরকম এইরকম হবে না? হ্যাঁ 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 হ্যাঁ
কারণ এটার এই যে ব্যাগে স্টোনের কাজ করে দিছি না, এটা তো ব্যাগে আপনি অনায়াসে ব্যাগে হেলান দিতে পারতেছেন, তখন তো আপনার ব্যাগেও তো আমি ফোম দিয়ে করে দিয়েছি, সলিড ফোম প্লাস ফাইবার এগুলো দিয়ে করছি।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা যারা একদম একদম রাজকীয় টাইপের হচ্ছে সোফা খুঁজছেন, একদম ধামাকা, মানে ধামাকার উপর ধামাকা আছে। দাম কেন বলতেছি, কারণ এত সুন্দর সোফাগুলো ভাইয়ারা কিন্তু অনেক কমে দিচ্ছে।
এটা যে ডয়ার বক্সটাও করছি, ডয়ার বক্সটাও নিখুঁত করে করছি।
হ্যাঁ হ্যাঁ, ড্রয়ার বক্সটাও অনেক সুন্দর।
ডয়ার বক্সের কাঠ কোট থেকে শুরু করে কাঠগুলোও দেখেন কত মোটা কাঠ দিছি, ডয়ারের কাঠ, কর্নারের কাঠ, হাইসার কাঠ, প্রত্যেকটা কাঠ প্রত্যেকটা জায়গায় মোটা মোটা করে করছি।
হ্যাঁ দেখেন ড্রয়ার বক্সের ডিজাইনটা দেখেন। হুম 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 ওকে, তো ভাই এটার আমি দাম শোনার জন্য হচ্ছে অনেকক্ষণ থেকে ওয়েট করতেছি।
এটা দাম শোনার জন্য বলতে এটা আপনাকে মনে হয় বলছিলাম, এটা আমি যে কাস্টমার কাছে বিক্রি করছি 1,20,000 টাকা, 20,000 টাকা।
হুম হুম হ্যাঁ, 1,20,000।
ইনসাইড বেসমেন্ট গর্জন, আউটসাইডে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, মোটা গাছের কাঠ, সারি কাঠ, পলের পরিমাণ খুবই কম, 5% থাকবে পল বা সার যেটা বার যেটাকে বলে এরকম।
আচ্ছা হ্যাঁ হুম হুম আচ্ছা হুম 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 আচ্ছা হুম হুম ওকে, আরেকটা লাস্ট কথা বলে দেই ভিউয়ার্স, আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি এত দামের একটা সোফা 1,20,000 টাকার সোফা কেন বললাম যে ধামাকা দাম, কারণ এইরকম ডিজাইন এরকম কোয়ালিটি দিয়ে কিন্তু আসলে কেউ দিতে পারবে না।
ভাই এই সোফাটা যদি এই সেম কোয়ালিটিটা দিতে যায় 2.5 লাখ টাকা নিব অন্যান্য দোকানদার, 2 লাখ 1 লাখ 80-র নিচে নিতে পারবেন না।
হুম হুম অন্যান্য শোরুমে। হ্যাঁ হুম
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, কারণ আমার কারখানা তো এই জায়গায়।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 আচ্ছা
এটা হয়েছে কি, কাস্টমারটা ডাইরেক্ট আসছে, গুলশানের কাস্টমার, আমার অনলাইনে ভিডিও দেখছিল, ডাইরেক্ট আসছে, আমার কাঠটা চিরানো ছিল, প্র্যাকটিক্যাল এসে দেখছে, বলছে তুমি এটা করতে পারবে? হ্যাঁ পারবো, যেহেতু আমি বয়সে ছোট তুমি করে আমাকে বলছে পারবে, হ্যাঁ পারবো। তারপরে ইনশাল্লাহ উনি যেহেতু আমার উপরে কিছুটা ভরসা করছিল, বাকিটা আমি আস্তে ধীরে ইনশাল্লাহ কাজ তুলছি।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স এইরকম হাই কোয়ালিটি থেকে নর্মাল যেটাই না কেন, নর্মাল বলতে বোঝাচ্ছি যে একটু কম দামের সোফা থেকে শুরু করে যত হাই কোয়ালিটির সোফা চান না কেন আপনারা সবগুলো কিন্তু পেয়ে যাবেন একটা শোরুমে। তো ভিডিও আর বাড়াবো না ভিউয়ার্স। আর ভাই ইয়া অর্ডার কিভাবে কনফার্ম করে এটা একটু বলে দেন শর্টকাটে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আর ভিডিওতে অবশ্যই আমাকে দেখবেন, আমাকে না দেখা পর্যন্ত কোনো জায়গায় অ্যাডভান্স করবেন না, আমাকে দেখবেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা
আমি ফার্নিচারের দোকানে বসে থাকি আর না থাকি, অন্তত আমাকে দেখবেন আর আমাকে দেখে অ্যাডভান্স করবেন, কারণ আমাদের ভিডিও নিয়ে অনেকেই কপি করে ছাড়ার আছে বা এগুলো হতে পারে বর্তমানে, কারণ আমার চেহারা দেখে আপনি অ্যাডভান্স না করলে আপনি ধরা খাবেন সিয়াম ফার্নিচার নামে।
হ্যাঁ হ্যাঁ সম্ভাবনা আছে। হুম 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 হ্যাঁ আচ্ছা।
তো যাই হোক, আগে ই করে দিলাম, স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে হোয়াটসঅ্যাপে যে সোফাই হোক দেখাবো বা ছবি পাঠাবো, কমিউনিকেশন হবে।
হুম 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 হুম
এভাবে অর্ডার যদি করেন কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনার বাসায় যাওয়ার পরে দিতে পারেন, কুরিয়াতে পাঠালে কুরিয়ার অফিসে দিতে পারেন।
ওকে ওকে। তো ভিউয়ার্স, এরকম সুন্দর সুন্দর সোফাগুলো নিতে চাইলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে কথা বলে কিন্তু আপনারা আরো সুন্দর করে ডিটেইলস গুলো জেনে নিতে পারেন। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।